আসসালামু আলাইকুম, Farjana's new recipe চ্যানেলে সবাইকে স্বাগতম। মাত্র ১ কাপ আটা দিয়ে ৮ পিস মিনি Mughlai Porota recipe share করব। সকাল বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনে ঝটপট ফুলকো ফুলকো মোগলাই পরোটার এই রেসিপিটি আপনারা তৈরি করে নিতে পারবেন। অনেকগুলো টিপস সহ আজকের এই মোগলাই পরোটার রেসিপিটি শেয়ার করেছি। আশা করছি আমার আজকের এই সহজ নাস্তার রেসিপিটি আপনাদের অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নিন এখানে ১ কাপ আটা দিয়ে ৮ পিস মিনি mughlai কীভাবে তৈরি করবেন। প্রথমে এখানে একটা বোলের মধ্যে নিয়ে নিব ১ কাপ পরিমাণ আটা, সাথে দিয়ে দিলাম এখানে সামান্য কিছুটা লবণ এবং দিয়ে দিব এখানে ২ টেবিল চামচ পরিমাণের মতো সাদা তেল। হাত দিয়ে এই তিনটি উপকরণ খুব ভালোভাবে মাখিয়ে নিব। তো এখানে তেলটা দেওয়ার কারণে আটার মধ্যে যে দলাটা হবে হাত দিয়ে খুব ভালোভাবে এগুলোকে ছাড়িয়ে নিতে হবে। এরপর এখানে দিয়ে দিলাম রুম টেম্পারেচারে থাকা নর্মাল পানি। এখানে পানিটাকে আমি ধাপে ধাপে দিয়ে মিশিয়ে নিব, এতে করে পারফেক্টভাবে খামিরটাকে তৈরি করে নেওয়া যাবে। একেবারে খুব বেশি পানি দিব না, আমি অল্প কিছুটা পানি দিয়ে এগুলোকে মিশিয়ে নিব। আবারও কিছুটা প্রয়োজন মতো পানি অ্যাড করে নিব। এভাবে ধাপে ধাপে পানিটা দিয়ে আমি একটি খামির তৈরি করে নিব। তো এখানে খামিরটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার হাত দিয়ে এই খামিরটাকে খুব ভালোভাবে মথে নিব। তো এখানে খামিরটাকে আমি খুব ভালোভাবে মথে নিলাম। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি এখানে একটি ডিমের মিশ্রণ তৈরি করে নিব। তার জন্য আরেকটি বাটিতে নিয়ে নিব ধনিয়া পাতা কুচি, মিডিয়াম সাইজের একটি পেঁয়াজ কুচি, চিলি ফ্লেক্স, চটপটি মশলা, স্বাদ মতো লবণ। সবশেষে এখানে দিয়ে দিব একটি ডিম। তো এখানে আপনারা চিলি ফ্লেক্সের পরিবর্তে মরিচ গুঁড়া কিংবা কাঁচামরিচ কুচিও ব্যবহার করতে পারেন। এবার এই সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। বাড়তি কোনো মশলা ছাড়াই আপনারা আমি যে মশলাগুলো দিয়েছি শুধুমাত্র এই মশলাগুলো দিয়ে রেসিপিটি একবার হলেও ট্রাই করে দেখবেন। সাধারণ এই কয়েকটি উপকরণ দিয়েই নাস্তাটি খেতে কিন্তু অসাধারণ হয়েছে। তো এখানে ডিমের মিশ্রণটাকে আমি রেডি করে নিয়েছি। এবার এগুলোকে একটা সাইডে রেখে দিচ্ছি। তো এখানে আমি খামিরটাকে নিয়ে নিলাম। এবার হাত দিয়ে এই খামিরটাকে একটু মথে নিব। এবার হাত দিয়ে এভাবে গড়িয়ে আমি লম্বা করে একটি শেপ দিয়ে দিব। এবার আমি নাস্তাগুলোকে কেটে নিচ্ছি। এখানে এই খামিরটাকে আমি মোট ৮ পিসে এখানে কেটে নিচ্ছি। তো এখানে আমি ৮ পিস করে রোলটিকে কেটে নিলাম। তো এখানে মাঝের এই অংশটি একটু বড় রয়েছে, এখান থেকে কিছুটা অংশ আমি সাইডের এই অংশের সঙ্গে রাখবো। এবার আমি খামিরের প্রতিটি পিস নিয়ে এভাবে হাতের তালু দিয়ে গড়িয়ে এগুলোকে গোল করে চ্যাপটা করে নিব। তো রুটি বানানোর আগে আমরা যেই কাজটা করি ঠিক সেইভাবে এখানে আমি সবগুলো পিস নিয়ে হাতের তালু দিয়ে এভাবে গড়িয়ে চ্যাপটা করে নিচ্ছি। এবার একটি রুটি আমি বেলে নিব। যেহেতু আমি Mughlai Porota তৈরি করব তাই এই রুটিটাকে কিন্তু অনেকটাই পাতলা করে বেলে নিতে হবে।
তো আপনাদেরকে আমি দেখিয়ে দিচ্ছি, আপনারা কিন্তু দেখে বুঝে নিতে হবে এখানে রুটিটা আমি কতটা পাতলা করে বেলে নিয়েছি। তো এখানে রুটিটা আমার বেলে নেওয়া হয়ে গেছে। তো এভাবে আমি আরও কয়েকটি রুটি বেলে নিলাম। এবার আমি মোগলাই পরোটা শেপ দিয়ে নিব। তো এখানে ডিমের মিশ্রণটাকে আবারও এখানে ব্যবহার করার পূর্বে একটু মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে ডিমের মিশ্রণ থেকে কিন্তু আরও কিছুটা পানি ছেড়েছে। যেহেতু এই মিশ্রণটা তৈরি করার সময় আমি অলরেডি এখানে লবণটা দিয়ে রেখেছি, তাই এতক্ষণে কিছুটা পানি ছেড়ে দিয়েছে। তো এখানে ডিমের এই মিশ্রণ থেকে কিছুটা মিশ্রণ নিয়ে নিলাম। নিয়ে রুটি একটির উপরে এখানে আমি মাঝখানে কিছুটা এভাবে ছড়িয়ে রাখবো। এবার একটা সাইড এভাবে উঠিয়ে দুইটা সাইডে এখানে এভাবে আঙ্গুল দিয়ে এভাবে চেপে চেপে লাগিয়ে নিব। তো আপনারা একটু মনোযোগ দিয়ে দেখলে বুঝতে পারবেন এখানে ভাঁজটা আমি কিভাবে করে নিচ্ছি। আর এখানে ডিমের মিশ্রণটা কিন্তু মাঝখান থেকে দিতে হবে, পুরো সাইডে কিছু অংশ কিন্তু অবশ্যই খালি রাখতে হবে। তো এখানে দুইটা পাশ উঠিয়ে ভালোভাবে সেট করে নেওয়ার পর অপর দুইটি সাইডও আমি এভাবে আঙ্গুল দিয়ে এভাবে চেপে চেপে সেট করে নিব। আপনারা চাইলে আলাদা একটু পানি নিয়ে হাতের আঙ্গুলের মধ্যে পানিটা লাগিয়েও কিন্তু আপনারা এভাবে এগুলোকে চেপে চেপে সেট করে নিতে পারেন। তবে আমার মনে হয় এগুলোকে এভাবে লাগিয়ে নিলেও কিন্তু খুব সুন্দর মতো লাগিয়ে নেওয়া যায়। এবার এই মোগলাই পরোটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আরও একটি মোগলাই পরোটার ভাঁজ দিয়ে আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে আরও একটি রুটির মাঝখান থেকে এখানে কিছুটা ডিমের মিশ্রণ দিয়ে দিলাম। এবার একটা সাইড উঠিয়ে এভাবে রুটির অংশের সাথে যে অংশটুকু আছে সেই অংশটুকু এভাবে হাত দিয়ে হালকা হাতে এভাবে আঙ্গুল দিয়ে চেপে চেপে সেট করে নিতে হবে। অপর সাইডটা এখানে আমি মিশ্রণের মাঝ বরাবর এভাবে রেখেছি। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন এখানে মোগলাই পরোটার শেপটি আমি কিভাবে দিয়ে নিলাম। মোগলাই পরোটার শেপ দেওয়া কিন্তু একেবারেই সহজ। ঠিক একইভাবে বাকি সবগুলো মোগলাই পরোটা আমি বানিয়ে নিলাম। তো এখানে এবার এই নাস্তাগুলোকে আমি ভেজে নিচ্ছি। যেই পাশটাতে এখানে আমি রুটিটাকে ভাঁজ দিয়ে আটকে নিয়েছি সেই পাশটা এভাবে নিচের দিকে দিয়ে আমি নাস্তাগুলোকে ভেজে নিব। তো এখানে তেলটাকে কিন্তু আমি খুব বেশি গরম করিনি। তেলটা যখন হালকা একটু গরম হয়েছে তখন আমি নাস্তাগুলোকে দিয়ে দিলাম। চুলার আঁচটা এখানে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে। মিডিয়াম হিটে কিন্তু নাস্তাগুলোকে ভাজা যাবে না, না হয় উপর থেকে কালার চলে আসবে আর ভেতর থেকে এখানে ডিমটা কাঁচা থেকে যাবে। যেহেতু এখানে মোগলাই পরোটাগুলোকে কাঁচা ডিম দিয়ে তৈরি করা হয়েছে, তাই অবশ্যই আপনারা চুলার আঁচটা মিডিয়াম টু লো হিটে রেখে একটু ধৈর্য ধরে সময় নিয়ে নাস্তাগুলোকে ভেজে নেবেন। দেখবেন খুব সুন্দর মতো উপর থেকে এবং ভিতর থেকে নাস্তাগুলো পারফেক্টলি ভেজে নেওয়া হবে। তো এখানে নাস্তাগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে তেল থেকে তুলে নিব। ঠিক একইভাবে বাকি পরোটাগুলোকে আমি এখানে তেলের মধ্যে ভেজে নিব। চুলার আঁচটা অবশ্যই এখানে মিডিয়াম টু লো হিটেই রাখতে হবে। তো আমি এখানে সবগুলো নাস্তা একইভাবে ভেজে নিয়েছি। দেখতে পাচ্ছেন কতটা ফুলকো হয়েছে, উপর থেকে অনেক বেশি মুসমুসে আর খাস্তা হয়েছে, আর ভিতর থেকে কিন্তু ডিমটা খুব ভালোভাবে কুক করা হয়ে গিয়েছে।
এভাবে মোগলাই পরোটার এই রেসিপিটি বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন, দেখবেন সবাই অনেক বেশি পছন্দ করবে। তো একটি Mughlai Porota আপনাদের সঙ্গে ভেঙে শেয়ার করছি, ভিতর থেকে কতটা নরম তুলতুলে আর ফুলকো হয়েছে। রেসিপিটি ভালো লাগলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চাইলে আপনারা আমার চ্যানেলটি ভিজিট করে দেখে নিতে পারেন। এতক্ষণে রেসিপিটির সঙ্গে থাকার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি।